বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে অ্যালগরিদম। তাহলে অ্যালগরিদম লিখতেই হবে ধাপ আকারে। তাহলে ধাপ একে পূর্বের মতোই শুরু করি, ধাপ দুই ইনপুট গ্রহণ করি। তাহলে ইনপুট এখানে আমরা নেব কি, এতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে, এই যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root S into S minus A, S minus B, S minus C. এখানে বিষমবাহু যেহেতু বলছে, এ বি সি এই তিনটা চলক তিনটা বাহুকে নির্দেশ করবে, আর এসটা হবে অর্ধ পরিসীমা। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে চলক হবে এ বি সি, তিনটা বাহুর মান তিনটা চলক। এস এর মানটা এ বি সি থেকে বের করা যাবে, এস এর মানটা গ্রহণ করার দরকার নেই। এখানে ইনপুট হিসেবে আমরা নেব তিনটা চলক, তিনটা বাহু এ বি ও সি এর মান গ্রহণ করি, মান গ্রহণ করি। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রে দেখতে হবে যে চলক কয়টি আছে, সেই কয়টি চলকে এখানে নেওয়া লাগবে। এবার তিন নম্বর ধাপে আগে ক্ষেত্রফলটা নির্ণয় করা যাবে না, আগে আমাদের এস এর মানটা বের করতে হবে। এসটা হলো সাব পেরিমিটার, অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা নির্ণয়ের সূত্র S equal A plus B plus C divided 2। এটা নির্ণয় করি। এটা নির্ণয় করার পর ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে চার নম্বর ধাপে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা এখানে বসাবো, area equal root S into S minus A, S minus B, S minus C. এটা নির্ণয় করি। ধাপ পাঁচে এসে ছাপাই, এখানে ধাপ একটা বাড়বে, এরিয়া ছাপাই, আর ধাপ 6 এসে শেষ করি। এই প্রত্যেকটা অ্যালগরিদমে শুরু করি, গ্রহণ করি, ছাপাই শেষ করি। এই মাঝেরটা শুধু প্রশ্ন অনুযায়ী সূত্রটা বসে দিতে হবে, আর সূত্রের মধ্যে যে চলকগুলো থাকবে এই চলকগুলো গ্রহণ করলেই হয়ে যাবে।